আফটারনুন, মানে বিকাল হয়ে গেছে তো। তো চারি সাইড দেখো, আমাদের বর্ষায় কি হাল হয়েছে আজকে। সারাদিন বর্ষা হয়েছে, তিন চার দিন। এদিকটা ডুবে গেছে, এদিকটা সব কিছু ডুবে গেছে। তো জায়গাটা কত সুন্দর লাগছে বলো। লাইভে জয়েন্ট হও যারা তাড়াতাড়ি জয়েন্ট হওনি। কোথায় গেল আমার ইউটিউব ফ্যামিলিরা? হ্যালো, কাউকে লাইনে পাচ্ছি না। হ্যালো, কাউকে লাইনে পাচ্ছি না। আমি এসেছি ছাগল চড়াতে। ওই যে এই বর্ষার দিনে ছাগলগুলো না খেয়ে খেয়ে শুকিয়ে গেল। তা আজ বিকালে একটু ছাগল চড়াতে আসলাম। এদিকটায় বেশিরভাগ লোক ছাগল চড়াতে আসে। ওইদিকে ছাগল আমার পিছনে, ওই যে ছোট ছোট দেখতে পাচ্ছ? ক্যামেরা আসবে না। তোমাদের ওইদিকে কেমন বর্ষা হয়েছে? হ্যালো, হ্যালো, এখনো কেউ জয়েন্ট হয়নি। আজকে জন্মাষ্টমী, সবাইকে শুভ জন্মাষ্টমী। গান হচ্ছে, শুনতে পাচ্ছি সবাই? হ্যালো, ইস শালা, এক জায়গায় বক বাজছে, বক বাজছে, দেখে আসি দাঁড়া। বক বক দেখে, বক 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 বক, কি বক দাদু? কি বক বেঁধেছে কই দেখি। হ্যাঁ উড়ে গেল তো, মরে যাবে ও, জলে তো সেখানে
ওখানে দাঁড়া, এখানে দাঁড়া, রেস্ট নে।
হাঁপিয়ে গেছে।
হুম, অনেকক্ষণ বাদিছে। ওই সাপও বাদিছে এই পাশে।
কই?
হ্যাঁ।
হ্যাঁ ওই একটা সাপ বেঁধে গেছে, ধরা যাবে দেখি। এই দাঁড়া,
<laughs> টান টান হয়ে গেছে।
ও, সারাদিন খাইনি না, ওই ঢ্যাপসা খেয়ে পড়ে গেছে ওখানে।
না না, হারা দিন না। এ আমি আইসি এই এখন হাতে মাটি গেছি।
সে সময় বাজেনি।
সাপ বেঁধে গেছে তো জালে।
ও থাক, আইজার
এই
আইজার লড়াবো না।
মাছও বাজছে।
থাক।
বকটা ওইদিকে ফেলালো। এ ডিঙ্কু, এই দেখ চারিদিকে বর্ষায় ডুবে ডুবে খাল হয়ে গেছে, সব বন্যা বন্যা হয়ে গেছে। তো বন্ধুরা এতজন লাইভে আছো, তো লাইক করো। লাইক করছো না কেন? শুধু ভিডিও দেখলে হবে? এত খাটনি করে ভিডিও করছি। ইউটিউব ফ্যামিলিকে সবাইকে স্বাগত, thank you, welcome watch time দেওয়ার জন্য। লাইক করছো না বন্ধুরা, লাইক করে যাও। যাদের যাদের হাত ব্যথা আছে প্লিজ লাইক করো না, তাহলে হাতে ব্যথা লাগবে। কে কোথা থেকে করছো প্লিজ কমেন্ট থেকে কমেন্টে জানাও। আমার ভিডিওটা কত দূর গেছে, কোন লোকেশানে গেছে একটু কমেন্ট করে জানাও। আর পরিবেশটা কেমন লাগছে?
Bapon গাছের ভিতর কি করতেছে?
বাড়ি তোমার? আমার বাড়ি আমার সুন্দরবন। সুন্দরবনে এসেছো কোনো দিন? তোমার বাড়ি কোথায়? সুন্দরবন, ঝড়খালি সুন্দরবন ঘুরতে এসেছো কোনো দিন? পুরুলিয়া, ওয়াও, मैं কলকাতা সে হুঁ ভাই। পুরুলিয়া, পুরুলিয়া চলে গেছে আমার ভিডিও। আর কোথায় কোথায় গেছে ভাই লোকেশনে একটু কমেন্ট করে জানাও। আমাদের এদিকে দেখো বর্ষা হয়ে কীরকম পরিস্থিতি হয়ে গেছে, চারিদিকটা ডুবে গেছে, লোকের ধান অনেকেই নষ্ট হয়ে গেছে।
একজন বন্ধু কমেন্ট করলো পুরুলিয়া, ভাই thank you comment করার জন্য। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো প্লিজ লাইক করো, কমেন্ট করো। চারিদিকটা একটু দেখাই আমাদের এদিকে পরিস্থিতি বর্ষা কি হয়েছে। এদিকে ধানটা কিছুটা জেগে আছে। সকালের ওয়েদারটা খুবই খারাপ ছিল, এখন তো জল কমে যাচ্ছে এদিকে। ওই যে দূরে দেখতে পাচ্ছ একটা লজ তৈরি হচ্ছে, এই লজটাতে আমি কাজে যাই, সুন্দরবনের লজ। এবছর পুজোর পরেই এই লজটা ওপেন হবে, মানে ভাড়ায় চলবে, রেডি হয়ে গেছে প্রায়। তো তোমাদের ওদিকে কেমন বৃষ্টি হয়েছে বন্ধুরা? আমার কি হবে, কিছু হয়নি। ও দাদা কি হয়েছে তোমার? আমার কিছু হয়নি। কেন, কি মনে হচ্ছে? সুজিত রয় হ্যালো, কেন কি মনে হচ্ছে? Bongaon. Kartik thank you comment করার জন্য। বনগাঁয় ভিডিওটা গেছে। মেরা ফ্রম হ্যাঁ কলকাতা। হ্যাঁ পড়তে পারি বন্ধু। সুজিত রয়, হ্যাঁ আমি ইংরেজি পড়তে পারি কিছুটা, পুরোপুরি নয়। আমার বাড়ি সুন্দরবন ঝড়খালি, কলকাতা থেকে ক্যানিং, ক্যানিং থেকে শিয়ালদা। কি কলকাতা থেকে ক্যানিং, ক্যানিং থেকে সুন্দরবন।
আমি পড়াশোনা করেছি উচ্চ মাধ্যমিক, এইচএস পাস, তারপরে আর পড়াশোনা করিনি। পুরুষ মানুষের জীবন আর কত দূর যাবে, অতটুকুই যথেষ্ট। Thank you, ধন্যবাদ তোমাকেও অনেক ধন্যবাদ আমার লাইভে সময় দেওয়ার জন্য। ओ हिंदी लोग भाई कि, किधर से बात कर रहे हो? बंगाली से बात कर रहे हो ना, इसलिए मेरा बात समझ में नहीं आएगा। कार्तिक कुछ समझ में नहीं आ रहा है भाई। हिंदी आ रहा है क्या? हिंदी जा, हिंदी मालूम है? সুজিত রয়, তুমি তো বাইরে কাজে যেতে পারো। আমি এখানেই কাজ করি, বিয়ে করার পর থেকে আর বাইরে কাজে যাই না। যাবো, যাওয়ার চিন্তা ভাবনা আছে, একটু লেট হবে। সুজিত রায় কি বাইরে কাজ করো? क्या बिहारी भाई बोलो, तुम्हारा गांव किधर है? बिहार से हो क्या? हिंदी लोग को कुछ भी आ रहा है। तुम्हारे लिए बहुत बहुत thank you, धन्यवाद है। সুজিত রয়, আমি এখানে আমি এখানে বড় গাড়ি চালাচ্ছি, খুবই ভালো। পূজার পরে বাইরে যাব। তোমাদের নিজস্ব গাড়ি? मेरा नेम है Bapon Mistry. What's your name? Please wish please with is your name.
Where you from? मेरा गांव है कोलकाता से सुंदरबन। সুজিত রয়, তোমাদের ওদিকে কীরকম পরিবেশ আছে? বর্ষা হয়েছিল? एस के शोभान, कलकत्ता से हो आप? কলকাতায় কোথায় বাড়ি? কলকাতায় বাড়ি যখন সুন্দরবন এসছো অবশ্যই। না না, আমি কোনো চিন্তা করছি না। কলকাতা থেকে দুশো কি দুশো কিমি, দুশো কিমি দূরে। হ্যাঁ, বর্ষা হয়েছে, তবে তোকে খুব একটা, তবে খুব একটা না। ও, তোকে খুব একটা না, খুব একটা না। আরে তুমি, হ্যাঁ আমি জানি। ও এস কে সো শোবান, এস কে শোবান, তোমার বাড়ি দীঘায়? আমার তো বিশ্বাস হচ্ছে না, হতেও পারে। Yes, okay.
সুজিত রায়, তোমার কি ইউটিউব চ্যানেল আছে? मैं मेरे गाँव गाँव का लोकेशन देख रहे हो कितना सुंदर है। সুজিত রয় লাইভে আছো না চলে গেছো? ওপি हेलो भाई, welcome. किधर से हो भाई? भाई बिहार भाई, कैसे हो भाई लोग? इंग्लिश में लिखो ना, हिंदी नहीं आता है, हिंदी का लैंग्वेज पढ़ना नहीं आता है। बिहार, बिहार से, बिहार का मेरा कुछ फ्रेंड है, उसके साथ काम किया था मेरा, एक साल हो गया। उसके बाद मैं गांव पर हूँ, कोई काम नहीं करता, इधर ही काम करता हूँ। गांव में कुछ काम मिल जाता तो वही काम करता हूँ। बिहार का कौन सा स्टेशन है? I from Bihar. You from may my from Kolkata. Rajgir.
कोई हो भाई? Thank you, thank you, thank you, thank for you. ठीक है, ओके, बाय बाय। कौन हो भाई, कमेंट कर दो यार। हाय दोस्त, कैसे हो भाई? मैं मैं अच्छा हूँ, तुम कैसे हो? अच्छा लगा दोस्त का बात सुन के। तुम कैसे हो दोस्त, किधर से हो? Hello. Okay, tata, bye bye, good noon.